আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদেরকে দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন সুপারি চাতা, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সুপারি। গাছের চেহারাগুলো একটু আপনারা দেখেন, একটু কত সুন্দর চেহারা, প্রিমিয়াম কোয়ালিটির চেহারা। এগুলা কিন্তু হচ্ছে আপনার খাটো জাতের হচ্ছে আপনার আপনার হচ্ছে বার্মার একটি সুপারি। এই যে দেখতে পাচ্ছেন খাটো জাতের, এটা কিন্তু হচ্ছে আপনার তাল কাজির মতন হয়ে থাকে, এত পরিমাণ ফলন এই গাছগুলাই। এগুলা কিন্তু হচ্ছে দুই আড়াই বছর পরে কিন্তু এই গাছগুলো হচ্ছে আপনার ফলন চলে আসবে। আর এক একটা সুপারি সাইজ কিন্তু একটু এরকম বড় বড় হয়ে থাকে। আমাদের দেশের যে সুপারিগুলো তিনটে সমান কিন্তু ওই একটা, এখন একটা সুপারির দাম কিন্তু তিন চার টাকা করে দাম। তাহলে কি পরিমাণ হচ্ছে দাম এই সুপারিগুলো, সেগুলো কি আপনাদের হচ্ছে আর নতুন করে কোনো ধারণা দেওয়া লাগতেছে না। যে দেখেন কত সুন্দর গাছ, এগুলো আমাদের কাছে কিন্তু স্বল্প দামে আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখেন একটি আম, এটা কিন্তু মাথা নষ্ট করা আম, ব্ল্যাক স্টোন। এটা কিন্তু হচ্ছে মার্কেটে ব্যাপক পরিমাণ চাহিদা আছে। এটা কিন্তু হচ্ছে বহুত ভাইরা হচ্ছে খোঁজে কিন্তু পায় না। আমাদের কাছে কিন্তু হচ্ছে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই যে দেখেন স্টকে আমাদের কাছে প্রচুর পরিমাণ আছে, আপনারা এগুলো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বড় বড় বিগ সাইজের গাছ আপনারা দেখেন। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে দেখেন গোলাপ জাম, এই যে দেখেন কত সুন্দর জোপালো গাছ গোলাপ জাম। এই যে দেখেন কত সুন্দর গাছগুলো দেখেন, এই যে কি বড় বড় গাছ। এগুলা কিন্তু আপনার সামনের বছরে কিন্তু হচ্ছে ফল চলে আসবে। এই যে গোলাপ জাম, এই যে দেখেন, এইগুলো হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন জি নাইন কলা, এই যে দেখেন কত সুন্দর কলা। এই যে দেখেন পাতাগুলোর কালার দেখেন, এই যে দেখেন জি নাইন, এক একটা কাঁদি কিন্তু হচ্ছে আমার চেয়ে ডাবল হয়ে থাকে, এক একটা কাঁদি ছয় সাত ফুট হচ্ছে হাইট হয়ে থাকে। আর কলার সাইজ হচ্ছে আপনার এক একটা কলার সাইজ কিন্তু এরকম বড় হয়ে থাকে, এতগুলো লম্বা হয়ে থাকে। এগুলো কিন্তু হচ্ছে যে সকল কৃষক ভাইরা আছে এই কলা গাছগুলো হচ্ছে নিয়ে কিন্তু হচ্ছে বাগান করতে পারে, ব্যাপক পরিমাণ কিন্তু হচ্ছে লাভবান হবে যেসব কৃষক ভাইরা হচ্ছে কলা গাছগুলো নিয়ে হচ্ছে বাগান করবে। আমাদের কাছে আরো আছে, যে দেখেন খাটো জাতের হচ্ছে সুপারি, এই যে দেখেন, ও ছাড়া একটু সাইজে ছোট, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছগুলো ঝোপালো। আমাদের কাছ থেকে এগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন। আরো পেয়ে যাবেন এই যে আপনার হচ্ছে পেয়ারা, বারো মাসি পেয়ারা, এগুলা সাইজে এক একটা এরকম বড় হয়ে থাকে, খাতে কিন্তু সেই মিষ্টি এই হচ্ছে পেয়ারা গুলা। আপনারা আরো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে অসাধারণ একটি গাছ, লক্ষী আমলকি। এটা কিন্তু হচ্ছে লাল আমলকি, আমরা তো খেয়ে থাকি হচ্ছে সাদা আর সবুজ আমলকি, আর এটা কিন্তু হচ্ছে আপনার লাল আমলকি। এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে আমাদের কাছে বিভিন্ন দেশি বিদেশি হচ্ছে চারা আছে। এখানে হচ্ছে আপনার হচ্ছে ব্ল্যাক স্টোন আছে, তারপরে হচ্ছে আপনার মিয়াজাকি আছে, তারপরে হচ্ছে পালমাল আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন এক কথা বিভিন্ন হচ্ছে বিদেশি যতগুলো ফল আছে সবকিছু আছে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই যে আরো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বিগ সাইজের হচ্ছে আপনার চুইঝাল। এই যে দেখেন গাছগুলো কত সুন্দর গাছ, এই যে দেখেন অসাধারণ কিন্তু গাছ, এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন চুইঝাল। এই যে আমাদের কাছ থেকে আরো পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি হচ্ছে আপনার কামরাঙ্গা, এটা কিন্তু লাল কামরাঙ্গা, মাথা নষ্ট করা একটি কামরাঙ্গা। এটা কিন্তু আপনার বারো মাসই হচ্ছে একরকম হচ্ছে ফুল ফল বারো মাসই কিন্তু হতে থাকে। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে ফুল এতে, এই যে গাছে দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণ ফুল ফল আছে এতে, ফল হচ্ছে ফুল হচ্ছে, এই যে কিন্তু ফল হয়েছে, এই হচ্ছে ফল হচ্ছে ফুল হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন চায়না একটি হচ্ছে আপনার লেবু চায়না, এগুলো কিন্তু হচ্ছে সচরাচর হচ্ছে মেলানো যায় না। এই গাছগুলো কিন্তু হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন। দেশি বিদেশি সকল প্রকারের চারা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি জলপাই, এই যে দেখেন খাটো জাতের হচ্ছে আপনার মিষ্টি জলপাই। এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে সামনের বছরে কিন্তু হচ্ছে এই গাছগুলো হচ্ছে আপনার ফল খেতে পারবেন, তাও মিষ্টি। এটা কিন্তু আচার করতে গেলে আপনার চিনির ভাগটা খুবই কম লাগবে। আমরা কিন্তু যেসব হচ্ছে জলপাই খেয়ে থাকি এগুলো কিন্তু টক হয়ে থাকে, আর এটা টক না, এটা হচ্ছে আপনার মিষ্টি, মিষ্টি জলপাই। এই যে এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে আরো মনে করেন হচ্ছে দেশি বিদেশি হচ্ছে ফুলের কালেকশন আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন ফুলের কালেকশন আমাদের কাছে আছে। তারপর হচ্ছে আমাদের যে গাছটা দেখতে পাচ্ছেন আমরা ফক্সটেল, এই যে দেখতে পাচ্ছেন অফিসের সামনে বাসার সামনে আমরা কিন্তু হচ্ছে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য হচ্ছে আমরা এগুলো দিয়ে থাকি ফক্সটেল, এগুলো হচ্ছে আমাদের আপনাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ছোট আপনার হচ্ছে চায়না যেহেতু পেয়ারা, সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। লাল পেয়ারা কাটলে কিন্তু একদম জবা ফুলের মতন লাল হয়ে যায় এই পেয়ারাটা, খেতে কিন্তু অসাধারণ মিষ্টি এই পেয়ারাগুলো, তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। আমার সাথেই থাকুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠাল, এই যে এটা কিন্তু আপনার বারো মাসি কাঁঠাল, আপনি বারো মাসে আপনার আপনার বাসায় হচ্ছে কাঁঠাল থাকবে, এর চেয়ে আপনারা আর কি চান। আর এটা কিন্তু খাটো জাতের হচ্ছে হচ্ছে কাঁঠাল গাছ, এটা কিন্তু হচ্ছে আপনার মাটিতে ফলন, এটার হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে মাটিতে ফলন পাবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন লোকাট বাইরের একটি ফল, যে সকল হচ্ছে প্রবাসী বাইরে আছে তারা কিন্তু এই ফলগুলো খেয়ে থাকে বাইরে, আমাদের দেশে কিন্তু অ্যাভেলেবল না। তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে বিদেশি ফল সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তারপরে যে দেখতে পাচ্ছেন চায়না থ্রি হচ্ছে আপনার লেবু, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর দোকানের মতন কালার, একদম অরেঞ্জ কালার। এই যে দেখেন এখনো কিন্তু পুরা কালার আসেনি, তাই অবস্থাগুলো দেখেন কি পরিমাণ ফলন হচ্ছে এই গাছটায় দেখেন। এই যে চায়না থ্রি, এ হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আমাদের কাছে আরো পেয়ে যাবেন অসাধারণ হচ্ছে আপনার লেবুর চারা। এই যে এখানে হচ্ছে আপনার কমলা আছে, মালটা আছে, ছোট ছোট গাছে দেখেন কি পরিমাণ ফলন। এই যে দেখেন, এই যে দেখেন কিন্তু কালার আসতেছে, এগুলো কিন্তু হচ্ছে আপনার কালার হচ্ছে মালটা। এই যে আপনারা আরো দেখতে পাচ্ছেন পাকিস্তানি মালটা, এই যে দেখেন, এই যে অসাধারণ ফল কিন্তু পাকিস্তানি মালটা। আর এগুলো কিন্তু অনেক কড়া মিষ্টি। আপনারা আরো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এর আগে হচ্ছে আপনাদের হচ্ছে ভিডিওতে হচ্ছে দিয়েছিলাম যে হচ্ছে গাছে কি পরিমাণ হচ্ছে মুকুল চলে আসে। এই যে সেই গাছের হচ্ছে সেম গাছগুলো হচ্ছে আঙ্গুর, এই যে বারো মাসি আঙ্গুর, এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো কিন্তু হচ্ছে আপনার অসাধারণ হচ্ছে আঙ্গুর গাছ, এর কথা না বললেই নয়। সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ হচ্ছে লেবু দেখতে পাচ্ছেন গাছে ধরে আছে। এই যে দেখেন, আমাদের কাছে কিন্তু এগুলো আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমরা কিন্তু হচ্ছে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হচ্ছে আমরা এই গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ। আপনারা আরো দেখতে পাচ্ছেন এই যে স্ট্রবেরি হচ্ছে আপনার পেয়ারা, এই যে দেখেন, এই কিন্তু হচ্ছে আপনার ফুল চলে আসে, এই যে এই যে দেখেন ফুল চলে আসে গাছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফুল সহ একদম। এগুলো হচ্ছে স্ট্রবেরি পেয়ারা, লাল একদম জবা ফুলের মতন, স্ট্রবেরি যেমন লাল হয়ে থাকে এরকম সাইজ এরকম বড় হয়ে থাকে স্ট্রবেরি পেয়ারা, খাতে কিন্তু অসাধারণ। আমাদের কাছে দুইটা কালার হচ্ছে পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার হলুদ আর একটা হচ্ছে আপনার লাল। এই দুইটা কালার হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন এই পেয়ারাগুলো। এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ বাইরের পেয়ারা, আমাদের দেশের পেয়ারা না। এই যে আপনারা আরো দেখতে পাচ্ছেন রামবুটান, এই যে বাইরের একটি মালয়েশিয়ান একটি ফল, এই যে রামবুটান, কত সুন্দর ঝোপালো গাছগুলো দেখেন, এই যে কত সুন্দর। আমাদের কাছে ছোট সাইজের আছে, বড় সাইজ আছে, মিডিয়াম সাইজের আছে, সব সাইজের গাছ আছে আমাদের কাছে আপনারা অ্যাভেলেবল পাবেন। আমি আপনাদেরকে দেখা দিয়ে যাচ্ছি যে কদবেল, এটা হচ্ছে আপনার বারো মাসি কদবেল। এক একটা কদবেল কিন্তু এরকম সাইজ হয়ে থাকে। এই যে কদবেল গুলো অনেক মিষ্টি, এই যে। আর এই কদবেল গুলো হচ্ছে আপনার সামনের বছরে কিন্তু হচ্ছে ফল খেতে পারবেন, এটা আপনার বারো মাসে হয়ে থাকে। এই যে আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে পিস ফল, এই যে দেখেন কত সুন্দর ঝোপালো গাছ, মাথা নষ্ট করা গাছ। এই যে দেখতে পাচ্ছেন আপনার কাউ ফল, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ গাছ, এই যে কাউ ফল, এই যে দেখেন কত সুন্দর গাছ। আমাদের কাছে আপনার হচ্ছে এগুলো পেয়ে যাবেন কাউ ফল, ঠিক আছে। আমাদের কাছে আরো পেয়ে যাবেন, সাথেই থাকুন। আমাদের কাছে আরো পেয়ে যাবেন হচ্ছে আপনার সফেদা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো গাছ, এই যে দেখেন সফেদা কিন্তু এটা বারো মাসে সফেদা, এই যে ফুল ফল কিন্তু একের পর এক লেগেই আছে গাছগুলা। আমরা এটা চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কুরিয়ার করে থাকি। এই যে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর গাছ এগুলা, এই যে দেখেন কত বড় বড় ফল, এই যে দেখেন এগুলো কিন্তু আমরা হচ্ছে মালটা, এই যে এই যে মালটা, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে হচ্ছে আপনারা লঙ্ঘন নিতে পারবেন, থাই লঙ্ঘন, তারপরে হচ্ছে আপনারা লুবি লঙ্ঘন নিতে পারবেন, তারপরে হচ্ছে আপনার বারো বেশি কাঁঠাল নিতে পারবেন, তারপরে হচ্ছে আপনার আহ আরব দেশের যে খেজুরগুলো ওগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন। এই যে বেল দেখতে পাচ্ছেন, সিবেল, এই যে এগুলো আপনারা নিতে পারবেন সিবেল। এক একটা বেলের ওজন হয়ে থাকে হচ্ছে আপনার দুই থেকে আড়াই কেজি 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 করে। এক একটা বেলের সাইজ হচ্ছে আপনার এরকম বড় হয়ে থাকে এই বেলগুলা। এই যে সিবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে সিডলেস লেবু, এই যে কাগজি সিডলেস লেবু, এই যে বারো বেশি, এগুলো আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে জি নাইন কলা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার খেজুর, যার কথা না বললে না, এক একটা গাছে কিন্তু চার পাঁচটা করে গাছ দিয়ে আছে। একটি গাছের দামে আপনার চার পাঁচটা গাছ পেয়ে যাচ্ছেন। আর এগুলো স্বল্প দামে কিন্তু হচ্ছে স্বল্প মূল্যে আমরা এগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিয়ে থাকি। এগুলা আমাদের চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল কৃষক ভাইরা আছে তারা দেখে শুনে গাছগুলো সংগ্রহ করবেন। আমরা কিন্তু অরিজিনাল গাছগুলো হচ্ছে দিয়ে থাকি, যাতে হচ্ছে কৃষক ভাইরা যাতে কোনো রকমের যেন মায়ের জন্য না খায়। তাই বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে স্বল্প মূল্যে স্বল্প হচ্ছে খরচে আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কুরিয়ার করে থাকি। আমাদের চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। যে সকল কৃষক ভাইরা বাগান করতে চান, ছাদ বাগান বলেন, এমনি হচ্ছে জমি বাগান করতে চান, আমাদের কাছ থেকে গাছগুলো আপনারা সংগ্রহ করুন। একদম প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর গাছ হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন। দেশি বলেন, বিদেশি বলেন, সকল প্রকারের গাছ আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।